ভাই বোনের ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক। আজকের গল্পে শোনাবো কিভাবে আল্লাহর রহমতে এক ভাই তার বোনের মুখে হাসি ফুটিয়েছিল। শহরের এক কোণে বাস করত হাসান আর তার ছোট বোন ফাতেমা। বাবা মা না থাকলেও হাসানই ছিল ফাতেমার ভরসা। একদিন ফাতেমা কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া, আমার বান্ধবীরা ঈদের জন্য নতুন জামা কিনেছে, কিন্তু আমার তো কিছুই নেই। হাসান দুঃখে ভেঙে পড়ল, কিন্তু হতাশ হলো না। সে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলো, ইয়া আল্লাহ, আমার বোনের মুখে হাসি ফোটাও। সকালে কাজে যেতে যেতে সহকর্মী এক জামা দিয়ে বলল, আমার মেয়ের জন্য ছোট হয়ে গেছে, তুমি তোমার বোনকে দাও। জামাটা যেন ফাতেমার জন্যই বানানো। ঈদের দিন ফাতেমা নতুন জামা পরে ভাইয়ের গলা জড়িয়ে ধরে বলল, ভাইয়া, তুমি আমার সবচেয়ে বড় নিয়ামত। তারা মিলে ঈদের নামাজ পড়ল, আল্লাহর শুকরিয়া আদায় করলো। ভাই বোনের ভালোবাসা আর আল্লাহর রহমতে তাদের ঈদটা হয়ে উঠল স্মরণীয়। ভাই বোনের ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি সবসময় ব্যবস্থা করে দেন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অন্যদের সাথে শেয়ার করুন।